Welcome welcome welcome. আজকে আমরা খেলব রিয়েল গ্যাংস্টার ক্রাইম। এটা একদম ছোট্টবেলায়, আমি যখন ছোট্ট ছিলাম, মানে যখন আমার 5-7 বছর ছিল তখন, মানে 5-7 কি, মানে 5 থেকে 7 বছর ধরে আমি এই গেমটাই খেলতাম। তো আমি ভাবলাম তোমাদের কাছে এই গেমটা আমি শেয়ার করব। তো let's start the video. তো গাইস, যেমনটা দেখতে পাচ্ছি এখানে আমার একটা গাড়ি চলে গেল, আর এটার ভিতরে আমি আছি। আর এখানে একটা পাপড়ি আসলো। তো পাপড়ি আসার পরে এখানে একটা লোক এখান থেকে যাচ্ছে। তো যাওয়ার পরে আমাদের এখান থেকে গেম শুরু হবে। তো চলো আমাদের গেমসটা শুরু হয়ে গেল। তো যেমনটা দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু আমেজিং গেছে এবং মানে GTA 5-এর মতো। এখানে আমাদের বুলেট আছে 26টা, বন্দুক আছে 26টা বুলেট। তো চলো এখানে আমাদের এই আপডেটটা অনেক ভাই, এই গেমে অনেক আপডেট আসছে। তো চলো আমাদের গেমে কি এখন বলতে হবে নাকি? চলো আমরা এদিকে যাই। আর এখানে আমরা অনেক ক্রাইম করবো। চলো তাহলে এখানে আমরা কি করবো এখন? চলো আমরা স্টিক স্ক্রিপ করে দিলাম। তো চলো এখান থেকে আমাদের গেমটা শুরু হয়ে গেল। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো কত কালো হয়ে গেল। তো চলো এখান থেকে আমাদের বাসা থেকে আমরা এখন যাব। কিন্তু এখান থেকে আরে ভাই আমাদের দোলনা দেওয়ার কি দরকার? আমরা কি দোলনায় দোল খাবো নাকি? চলো প্রথমে ক্রাইম হলো, আমরা এখানে গাড়ির ভিতরে ঢুকে যাবো। আরে কি পুলিশ হাঁটি দাঁড়িয়ে দিল, টোকা খাই দিল। ওকে গান অফ করে চলে যাই। আরে ভাই সর সামনে থেকে। আরে ভাই চলো এখান থেকে প্রথম ক্রাইমটা আমরা করেই দিলাম। চলো চলো চলো। আরে ভাই পুলিশ পিছনে পড়ে গেল। আরে ভাই সর। আরে ল্যাম্বরগিনি যাচ্ছে ভাই পুলিশ। আর কার গাড়ির পিছনে পড়লাম। চলো তাহলে তাড়াতাড়ি করে পালা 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 পালাও। আজকে এখানে অনেক ক্রাইম করবো আমরা। আর পুলিশ আমাদের পিছনে আধা আধা পানি খেয়ে পড়ে গেছে।
পুলিশ বাবু, আমি তো গাড়ি চুরি করে যাচ্ছি, মনে হচ্ছে এটা কানা পুলিশ বাবু আমার সাথে মনে হচ্ছে এরা রেস করছে ভাই, এটা পাগল পুলিশ। আরে ভাই ঠোকা মুখে কে কি করছে, এত স্টার্ট মারার কি দরকার ভাই? আরে আমি কি করছি? আরে ভাই আটকে গেল। ওকে, আরে আমাদের এখানে পাক ইউজ করতে হবে। আরে এটা আবার কি হচ্ছে? চলো এখানে এখানে আমরা আমাদের ওকে এখানে আমরা একটা মাস্ক পরে নিই, তো জ্যাকেট পরে নিই। প্যান্ট আমরা কোনটা দিব? তোমাদের কাছে কোনটা ভালো লাগছে আমাকে কমেন্টে বলো। আমার কাছে কত টাকা আছে ভাই? গেমে চলো ভাই, আমাদের এখানে ক্রাইম করতে হবে আর অনেক টাকা জমাতে হবে। এভাবে করে আমরা যদি বসে বসে গাড়ির ভিতরে বসে থাকি তো আমাদের এখানে কোনো টাকা আসবে না। আমাদের মানুষকে মারতে হবে, টাকা আনতে হবে, অনেক কিছু আনতে হবে তাই। আর আমাদের কাছে আছে জিরো জিরো টাকা। ওকে, যেখান থেকে আমাদের গেমটা শুরু হয়েছে সেখানে আমরা আবার চলে আসছি, কিন্তু আমি ওইখানে যাবো না ভাই। এখন একটাই রাস্তা আছে, মাথা উল্টা পাল্টা করে অন্য সাইডে পড়ে যায়। এখানে থাকলে পুলিশ আমাদের দেখতে পাবে না আর ধরতে পারবে না। দেখি, ওকে বাবাই, ওকে কোথায় কোথায় পুলিশ আমাদের খুঁজছে। এটাকে আমরা ম্যাপটাকে ছোট করে দেখি। এখানে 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 সব জায়গায় পুলিশ তল্লাশি হচ্ছে আমাকে মনে হচ্ছে এই গাড়িটা কোনো পুলিশের ছিল, এই জন্য আমরা পুলিশের গাড়িটা চুরি করে নিয়েছি। চলো ম্যাপটাকে আর একটু ছোট করা যাক। পাই 1 2 3 4 5, 5 জায়গায় পুলিশ আমাদের তল্লাশি করছে। মানে যেসব জায়গায় পুলিশ তল্লাশি করছে না। ভাই আমার গাড়িটা পড়ে গেল নিচে। এর থেকে ভাই এই শহর থেকে আমাদেরকে দূরে পালিয়ে যেতে হবে। গাইস দেখো, সাঁতরাতে সাঁতরাতে আমরা এখানে অনেক দূর পৌঁছে গেছি। তা এখানে আমাদের কাছে বেশি কয়েকটা টাকা নেই, চলো উপরে যদি মরলে মরবো। আর এখানেও দেখো পুলিশ আমাদের পিছু ছাড়েনি। আরে দাদা এটা পিছনে কি করছে? আমাকে দেখে পালিয়ে গেলে কেন?
আরে আমি তোমার কিছু করবো না, তুমি কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও, আরে বাবা রে, এখানে পুলিশ। আরে না, মারিস না। চলো আমরা এখানে পানির মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছি, এবার পুলিশ আর আমাদের কাছে আর ধরতে পারবে না। ওকে, আমাদের কাছে অনেক টাকা চলে আসছে। আগে আমাদের কোনো ভালো টালো জামা কিনতে হবে, কারণ এইসব জামা পরে আমরা কতদিন থাকবো। হ্যাঁ, এই জামাটা কিনি। আপনার কাছে কোনো টাকাই নেই নাকি? চলো একটা কালো চশমা তো কিনে নিই। ওকে, আমাদের এই কয়টা টাকা দিয়ে বললেও হবে না, আমাদের ডায়মন্ড কিনতে হবে। তো গাইস, এখানে আমরা একটা মিশন করে আমরা অনেক কিছু পেতে পারি। আর এখানে আমাদের দেখো, ওই মিশনের ভিতরে আমরা চলে আসছি। চলো, ওই মিশনটা কি আসলে? চলো আমরা এই মিশনের ভিতরে ঢুকে অনেক টাকা আয় করবো। আর এখানে লাগছে ফ্রেজেল অল your enemies, মানে আমার ইনিমিসদের আমি মারতে হবে। তো আমার ইনিমিটা কোথায়?
তো গাইস, এখানে দেখো আমরা অনেক অনেককে মারছি, আর এখানে আমরা একটা পুলিশকে পাইছি। এই পুলিশের সাথে আমাকে এখন লড়াই করতে হবে, কারণ এরা আমার ইনিমি, আমি এদের ইনিমি। এই বেটা, ওই ওই ওই, বেরো বেরো। এই ভোটকা পুলিশ আমার সাথে লড়াই করতেছে।
Freeze, punk.
একদম ঘুষি ঘুষি মেরে এই ভটকার হালুয়া টাইট করে দিব। এই ভটকা আমার লগে লড়াই করতেছে। আয়, আমার সাথে লড়াই করবি, আয়। তুই দুইটা লাথি মেরে সর এখান থেকে। এক ছিটকে মারবো না পুরো এক করে।
Hold it right there. Freeze! Hold it right there.
আরে আয় না, আয় আয়। আরে তোর সঙ্গী ফঙ্গি কারা আছে এরা তাদের নিয়ে আয়। এমন করে লাথি মারবো না একদম ভটকার হালুয়া টাইট হয়ে গেছে। ওকে, ভটকা আবার উঠছে। হ্যালো ভটকা, ভটকা।
Freeze.
আর কোন ভটকা আছে? আরে আমাকে কে মারছে? আরে দাঁড়া, এই শয়তানটা কে? আরে কি আমাকে গুতা মুতা মেরে কি অবস্থা করলো। সর এদিকে। আয় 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 আয়, লাথি মেরে একটা যাবো, শেষ করে দেবো। একদম মাথা টাথা ফাটিয়ে দিব। তো গাইস, আজকে ভিডিও।